এটাই সেই যশোরের লতিরাজ। কিন্তু নামে যেহেতু যশোরের লতিরাজ, এটা যে শুধুমাত্র যশোরেই চাষ করা হয় বা যশোরে চাষ করা যায় ব্যাপারটা সেরকম না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ছোট্ট ছোট্ট চারাগুলা, যে চারাগুলা থেকে কিন্তু একটা দুইটা তিনটা এরকম ভাবে লতি অলরেডি চারা থেকেই দেখা যায়। এই যে দেখেন গাছটাতে বা চারাটাতে দুইটা পাতা দুইটা লতি দেখা যাচ্ছে। প্রত্যেকটা চারার গোড়া থেকেই লতি বা লতির চোখে গুলাও তো পাবেনই আল্লাহর রহমতে। আর যেহেতু এটা রোপণের মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই লতিগুলা বাজারজাত করা যায়, আবার একটানা দশ মাস পর্যন্ত বাজারজাত করা যায়। আর এই কারণেই কিন্তু বলা হয় যশোরের লতিরাজটাই বর্তমান সময়ের সেরা চাষ। তা যেহেতু বর্তমানে বর্ষার মৌসুম চলতেছে, অনেকেই নতুনভাবে চাষ করবেন বা চাষের জন্য পরিকল্পনা করতেছেন, আর চাইলেই কিন্তু আপনারা হান্ড্রেড পার্সেন্ট পুরাতন জমির চারাটা সংগ্রহ করতে পারেন, যেটাতে মূলত মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই ফলন আসে। আমি সরাসরি মাঠ থেকেই দেখাই দিই, যে দেখেন আমাদের একেবারে ছোট্ট ছোট্ট চারা থেকেই অলরেডি লতিগুলো আপনি দেখতে পারবেন। আর এই লতি থাকা অবস্থাতে এরকম চারাগুলোই মূলত আমরা ডেলিভারি করতেছি, যেটা সুন্দরবন কুরিয়ারে মাত্র দুই টাকা পিসে। তো আপনি যদি একজন চাষি হয়ে থাকেন তাহলে আর দেরি না করে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।